নতুন একটা দিনে নতুন একটা সকালে সবাইকে শুভ সকাল জানিয়ে আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো সকালবেলা মানে ঘুম থেকে একটু আগেই উঠলাম, প্রায় 8টার আগেই ওঠা হয়েছে, মানে ওই 7:40-এ মনে হয় উঠলাম আর কি ঘুম থেকে। যেই মানে মানে কি বলবো, বিছানায় থাকাই যাচ্ছিল না, এতটা পরিমাণে গরম লাগছিল। সকাল থেকে প্রচুর রৌদ্র উঠেছে আজকেও, আজকেও প্রচুর গরম লাগছে মানে এখন থেকেই। তো কালকে মানে যে জামা কাপড়গুলো আর কি মানে এলোমেলো হয়েছে রাত্রিবেলা, সেই জামা কাপড়গুলো কিন্তু আমি এখন ভাঁজ করছি। মানে প্রত্যেক দিন তো একটা শাড়ি বের করতে হয়, মানে লাইভে যেহেতু যাই আর কি শাড়ি পরে। তো কালকে তো এই শাড়িটা পরে আমি গেছিলাম, মানে এই শাড়িটা পরে কিন্তু কালকে আমি লাইভে গেছিলাম আর কি, তোমরা দেখেছো। তো সেই শাড়িটাও ভাঁজ করছি। শুধু এই শাড়িগুলো না, আরও অনেক জামা কাপড় আছে যেগুলো এলোমেলো হয়ে আছে। যেরকম কালকে যে জামা কাপড়গুলো ধুয়েছি আর কি, সেই জামা কাপড়গুলো কালকে রাত্রে আর ভাঁজ করা হয়নি। তো সেই জামা কাপড়গুলো ভাঁজ করব, ঘর দোর ঝাড়ু দিব, তারপর কাল রাতের বাসন আছে সেই বাসনগুলো মাজবো। তো এখন তো মাত্র শুরু হলো মানে কাজ আর কি, এখন তো সারাদিন চলতেই থাকবে। সারাদিন মানে আরও যে কত কাজ করতে হবে তার কোনো ঠিক নেই আর কি। তো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, এবার হচ্ছে ঘরটা ঝাড়ু দেব। আর কার্পেটটা তুলে একটু মানে ঝাড়াঝাড়ি করছি, মানে কার্পেটের মধ্যে প্রচুর ধুলো জমে যায় আর কি। প্রত্যেক দিন কার্পেটটা মানে ভালোভাবে ঝাড়তে হয়, প্রচুর নোংরা জমে যায়, ধুলো জমে যায়। কার্পেট পাপোশ ভালো করে ঝেড়ে নিলাম দেখো। এবার হচ্ছে ঘরটা ঝাড়ু দেব। তার আগে হচ্ছে মানে এঁঠো বাসনগুলো বাইরে বের করে রাখবো আর কি, মানে কলপারে নিয়ে যাবো এঁঠো বাসনগুলো। বাসনগুলো কলপারে রেখে আসবো, তারপর হচ্ছে ঘরটা ঝাড়ু দেবো আর কি।
এখানে দাগ দিয়ে দিছি যে, তারপর পাটা একটু লম্বা তো ওটা কাটতে।
কতটুকু কাটতে হয়েছে?
এখানে দাগ দিছি, এই যে।
দাঁড়াও।
এই যে দাগ দেওয়া আছে।
ও আচ্ছা, এতটুকু কাটবো?
হ্যাঁ, এতটুকু কাটতে হয়েছে। আর একটু ছোট্ট চাপাইয়ে ইসে করবো, সেলাই করে দিবা। এটা নাপে
মানে একটু একটু ফিটিং করবো আর কি নিচেরটা।
হ্যাঁ?
এই জায়গাগুলো একটু একটু
ফিটিং করতে লাগবে না, এটা খালি কাটে একটু খালি এমন করে চাপাই দিবা।
ও আচ্ছা, আচ্ছা, হ্যাঁ।
তারপর এই নাপে এটা এসে করবা, সেলাই করবা। কাটতে তো লাগবে না, এসে চাপাই দিবা খালি। এই নাপে। এটাও, হ্যাঁ, এই নাপে।
কোন মাপে? এই যে গোলাপিটার মাপে এই দুইটা।
হ্যাঁ, হ্যাঁ, দুইটা।
তো ঘরটা তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে উঠোনটা ঝাড় দেবো আমি। আর তোমরা তো দেখলেই মানে জামা কাপড় সেলাই করতে দিয়ে গেল, সেগুলো হচ্ছে মানে 9:30 10টার মধ্যেই চেয়েছে আর কি। তো এখনই এখনই সেলাই করতে বলছিল আমাকে, বলছিল যে এখনই লাগবে। তো আমি বললাম যে না, এখন তো হবে না, একটু পরে আসো। আর আমার এখনও মানে কাজ বাজগুলো এখনও শেষ হয়নি, এখনও উঠোন ঝাড় দেওয়া হয়নি, তারপর আবার কাল রাতে যে বাসনগুলো আছে সেগুলো কলপারেই আছে এখনও, সেগুলো এখনও মাজা হয়নি। তো উঠোনটা ঝাড় দিয়ে তারপর বাসন টাসন মেজে তারপর হচ্ছে সেলাই করব, এইভাবে বললাম আর কি। তো তারপর বললো যে ঠিক আছে। তো সম্পূর্ণ উঠোনটাই মানে ভালোভাবে ঝাড়ু দিয়ে নেব।
তো সম্পূর্ণ উঠান ঝাড়ু দিয়ে এসেছি, আর বাসনপত্র সব মাজা হয়ে গেছে। আর হচ্ছে মানে ব্রাশ করলাম একটু আগেই, মানে উঠোন ঝাড় দিয়ে মানে বাসন মাজতে গেছি, তখনই হচ্ছে মানে চলে এসছে আর কি, যে জামা কাপড়গুলো যে দিয়ে গেছিলো, বলছিল যে 10টার দিকে হলে চলবে না, এখনই লাগবে। তো আমি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে মুখটা ধুয়ে এসেছি। আর এই পাশে কিন্তু বসে আছে ওই মেয়েটা আর কি, যার জামা কাপড় সে, মানে জামা কাপড়গুলো ওর মায়ের আর কি। তো ওর মা এক জায়গায় যাবে, তাই জন্য আর কি চাইছে, এখনই চাইছে আর কি, 10টার দিকে হলে চলবে না, এখনই লাগবে এরকম করে বলছে। তো ঠিক আছে, আমি বললাম ঠিক আছে তাহলে করে দিচ্ছি। আর ও একটু আগেই মানে ঘুম থেকে উঠে স্নান করতে গেল, আর আমি এদিকে মানে মেশিনে বসলাম। আর রৌদ্রর কারণে কিন্তু মানে ভিডিওটা হয়তো একটু মানে ঝাপসা দেখতে পাচ্ছ, মানে একটু কালো কালো লাগছে আর কি দেখতে, যেহেতু জানলা খোলা দরজা খোলা, তার জন্য মানে রৌদ্রটা যে আসছে না, তো সেইটার জন্য কিন্তু মানে ভিডিওটা পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ না, মানে যখন আমি সেলাই করছি তখন আর কি।
তো এই যে এখন চা খেতে বসলাম, আমি তো সেলাই কাজ করছিলাম এতক্ষণ, ওকে বললাম যে একটু চাটা বানাতে, চাটা বানিয়েছে, কিন্তু লাল চায়ের মধ্যে কেউ এত চা পাতা দেয় বলো তো? বলে কি আমি লাল চা বানাতে পারি না। এই চাটা আমি কি করে খাবো এখন? আর মুড়িটা আমি মাখলাম, একটু মুড়ি মাখতে বলেছি বলে কি রাগ, বলে টাইম হয়ে গেছে, আমি এখন চলে যাব। আমি কাজ করছিলাম, কি করব এখন? আমি বললাম কাস্টমারকে, আমি তো মানে বলে দিয়েছিলাম যে এখন হবে না, 10টা 10:30টার দিকে আমি করে দেব। কিন্তু কি করব, কাস্টমারেরও সেরকম এমার্জেন্সি আছে, মানে এক জায়গায় যাবে, তার জন্য কিন্তু মানে বসেই ছিল। আমি কাজ করলাম, প্রায় আধা ঘন্টা 40 মিনিট লাগলো সেলাই করতে, চলে গেল। একটুখানি মুড়ি মাখতে বলেছি, বাস রাগ করেছে। চলো, ও তো খেলো, শুধু চা খেয়েছে, মুড়ি খায়নি। আমি এখনই মাখলাম মুড়িটা। আর মানে সেলাই কাজ করে এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছি আর কি, বিছানাটা গুছালাম, বিছানাটা গুছিয়ে তারপর হচ্ছে এই যে মুড়িটা মাখলাম আর কি। চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই। ঘরদোরগুলো ভালোভাবে মুছে নিলাম, এই মাত্রই মুছলাম ঘরটা, এই যে। আর ও হচ্ছে মাছ নিয়ে এসছে, এই যে মাছটা ঢেলে রাখবো, স্নান করতে যাব এখন, 11:30 বাজে প্রায়। মাছটা এইমাত্রই নিয়ে আসলো। কি যে মাছ নিয়ে এসছে কি জানি।
এই যে তো মাছ তো নিয়ে এসছে, আর কিছু নিয়ে আসেনি। তো দেখা যাক কি দিয়ে রান্না করা হয়। তো ঢেলে রাখলাম, না হলে না নষ্ট হয়ে যাবে, যেহেতু এত গরম। তো স্নান করতে চলে যাব, সব কাজ বাজ তো হয়েই গেল, ঘর দোর মোছাও হয়ে গেল। আর এই যে দেখো করলাগুলো রেখেছিলাম, করলাগুলো একদম নষ্ট হয়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে। কি অবস্থা ভগবান, কত যে আর পরিষ্কার করব বুঝতে পারি না গো। এদিকে আমি দেখো চাল কুমড়োটাও রেখেছিলাম, সেটাও ইঁদুরে মানে খেয়ে নিয়েছে। দেখো এটা কিন্তু রান্না করা যেত যদি ইঁদুরে না খেত তাহলে। দেখো ইঁদুরে খেয়ে নিয়েছে কিন্তু, এই যে ফেলে দিতে হবে এখন, কি করা যাবে আর। এখানে কচু আছে, এবার এই মাছ দিয়ে না কচুটা ভালো লাগবে না খেতে। এ দেখো একটা আলু ছিল, সেই আলুটাও ইঁদুরে খেয়ে কি কি করেছে দেখো একবার। প্রচুর ইঁদুর হয়েছে ঘরে, মানে কিভাবে যে এই ইঁদুরগুলোকে আমি তাড়াবো বুঝতে পারছি না। আর এখানেও প্রচুর নোংরা জমা হয়ে আছে, এখানে তো পেঁয়াজ টেয়াজ আলু টালু রাখা হয়, এগুলো একটু পরিষ্কার করব, তারপর স্নান করতে চলে যাব আর কি। ও তেল নিয়ে এসেছিলো, তেলটা ঢেলে নিলাম, প্যাকেটটা ফেলে দেবো এখন।
তো সমস্ত কাজ তো হয়ে গেল, এবার হচ্ছে স্নান করতে যাব। এখন বাজে 11:30। তো স্নান করে আসি তাড়াতাড়ি করে। দেখো কি অবস্থা, মানে একদম ঘেমে জল হয়ে গেছি, ভাল লাগছে না গো আর। গরমের জন্য বিরক্ত লাগছে, কিছু কাজ করতে ইচ্ছা করছে না। চলো স্নান করে এসে তারপর কথা হচ্ছে।
তো স্নান করে এসে তো পুজো করে নিয়েছি, আর পুজো করে কিন্তু প্রসাদটা তুলে প্রসাদ খেয়ে নিয়েছি আমি। তারপর হচ্ছে মানে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর ভাতটা হয়েও গেছে প্রায়, আর 10 মিনিটের মধ্যে ভাতটা হয়ে যাবে। আর ভাতটা বসিয়ে প্রথমে আমি হচ্ছে লেবু শরবত করেছিলাম, মানে এক গ্লাস লেবু শরবত মানে শরবত খেয়ে তারপর হচ্ছে মাছ টাছগুলো ধুয়ে আনলাম। এবার হচ্ছে মানে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে মানে মাছটা ভেজে নেবো আর কি। তো মাছের ঝোল করব, আর হচ্ছে মানে মাছের তেল সামান্য একটু আছে, অল্প একটু মাছের তেল আছে, তো সেটা হচ্ছে মানে কাঁকরোল দিয়ে ভাজা করবো আর কি। তো বাড়ির গাছ থেকে দুটো মানে কাঁকরোল নিয়ে আসলাম আমি, মানে তখনই নিয়ে এসেছি সকালবেলা। তো সেই কাঁকরোল দিয়ে মাছের তেল দিয়ে ভাজা হবে আর মাছের ঝোল হবে।
তো আমি খেতে বসলাম, মানে রান্না বান্না করে একটু মানে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম আর কি, ওই 10-15 মিনিট মানে ফ্যানের নিচে বসে একটু ভিডিওটা মানে যতটুকু পারি অতটুকু এডিট করলাম। আর এবার হচ্ছে মানে একটু ঠান্ডা হয়েছে, ভাতটাও ঠান্ডা হয়েছে, সবজিটাও একটু ঠান্ডা হয়ে গেছে, এবার হচ্ছে খেতে বসলাম। তার কারণ এই গরমের মধ্যে গরম গরম খাবার আর খাওয়া যাবে না, খাওয়াটা উচিতও না। তো মানে এই যে মাছের তেল দিয়ে হচ্ছে কাঁকরোল ভাজা করেছি। তো এটা হচ্ছে বাড়ির গাছের কাঁকরোল, আমি দুটো নিয়ে এসেছিলাম পেরে। তো সেই কাঁকরোলটা হচ্ছে মাছের তেল সামান্য একটু ছিল, সেটা দিয়ে ভাজা করেছি। আর এই যে মাছের ঝোল, এক পিস মাছ, আর হচ্ছে মাছের মাথা তো আমার লাগবেই, মানে মাছের মাথা না হলে আমার চলবে না। তো মাছের মাথা একটা আর হচ্ছে মাছের পিস এক পিস নিয়েছি আর কি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে ভিডিওটা এডিট করতে হবে আবার, মানে কিছুটা এডিট করলাম আর কি, 10-15 মিনিটের মধ্যে আর কতটুকু বা এডিট হবে বলো। কিছুটা এডিট করে নিয়েছি, আর বাকি আছে আরও অনেকটা। তো চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই আর কি। তো খাওয়া দাওয়া তো হয়ে গেল, আর খাওয়া দাওয়া করে যা যা কাজ ছিল সব করে নিলাম। আর আজকে একটা ভাবছি মানে নাইটি বানাবো আমার জন্য। সেদিন যে তোমাদেরকে নাইটির পিসগুলো দেখিয়েছিলাম, মানে দুটো নাইটির পিস আছে, একটা তো একজন নিবে বলেছে, আর একটা ভাবছি আমি বানাবো আর কি। তো এই ভিডিওতে আর দেখাবো না সেটা, মানে আমি তো আর এখন বানাচ্ছি না ওটা, মানে সন্ধ্যার সময়, মানে এই গরমের মধ্যে মাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, তো এখন তো আর করবো না, সেটা মানে সন্ধ্যার সময় কাটবো। আর হয়তো তোমরা ওটা কালকের ভিডিওতে হয়তো দেখতে পারবে, ঠিক আছে? মানে অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে নাইটিটা আমি কীভাবে বানাচ্ছি, একদম অন্যরকম ডিজাইন করে বানাবো আর কি নাইটিটা। আর আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করব। যে যেখানে আছো সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।